ইয়ে ছেড়ে দে মামাকে, ছেড়ে দে। কি অবস্থা, ঠাকুর ঘর বেয়ে উঠে যাচ্ছে, ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়? কি দিনকাল পড়েছে, ঠাকুর ঘর বেয়ে উঠে যাচ্ছে উপরে।
হ্যালো,
হ্যাঁ, নকুলদানা খাবে বলে। কি অবস্থা মামা, এটা কি হচ্ছে?
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি ঠাকুর ঘর বেয়ে উঠে যাচ্ছ?
ঘরে। না না, শরীর খারাপ।
কি অবস্থা, কি দিনকাল পড়েছে।
হ্যালো, জ্বর জ্বর।
তুই এত বড় হয়ে গেছিস। নামো নামো নামো, ঠাকুরকে নমো করো, নামো, বেয়ে ওঠে না ঠাকুর ঘরে। এই নামা পিউ, নামা।
চলো এসো।
নমো করছে আবার, দেখেছিস? নমো করলো। নমো করে দাও, একটু উলু দাও তো মামা, একটু উলু দাও তো, উলু দাও, উলু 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 দাও।
ঠিক আছে, তাহলে যাবো কেন?
হ্যাঁ, নমো করে দাও, একটু নমো করে দাও, দু হাত দিয়ে নমো করো,
ও আজকে ছুটি তো।
করো।
নমো নমো করো, নমো করো। ওলে বাবালে, এরকম নিচু হয়ে নমো, ওরে বাবারে।
ও।